আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ভূমি সংস্কার বোর্ড এলআরবি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। নিয়োগ প্রকাশের তারিখ আঠারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ছয় নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলেই আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমান পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে খুলনা, রংপুর, ময়মনসিংহ বিভাগে। জুনিয়র স্কুল সার্টিফিকেট কিংবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে বিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা, চার থেকে ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।